আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে TreatsUp থেকে অ্যাপ ডাউনলোড করে ইন প্রোগ্রেসে আনবে সেই পদ্ধতি দেখাবো। কারণ অনেকে অ্যাপ ডাউনলোড করে কিন্তু ইন প্রোগ্রেসে আসে না, সেই প্রবলেমটার জন্য এই টিউটোরিয়াল। তো আজকে সেটাই দেখাবো যে কীভাবে ইন প্রোগ্রেসে সবগুলো অ্যাপ ডাউনলোড করে নিয়ে আসবেন। আর আমার এখন বর্তমান ক্রেডিট ব্যালেন্স দেখতে পাচ্ছেন 13,257 ক্রেডিট। তো আমার কাছে অনেক টিউটোরিয়াল একটু আছে, মানে তো এগুলো আমি ভাবছিলাম ইউটিউবে দেব, কিন্তু ইউটিউবে দেখলাম যে অনেকগুলো ভিডিও মানে অনেকে নিজের নামে চালিয়ে মানে আমার টিউটোরিয়াল মানে দেয় বা অনেকে মিথ্যা কথা বলে যে দেখি TreatsUp নাকি স্কুলে নাকি ক্রেডিট পাওয়া যায়, এগুলো সম্পূর্ণ ভুয়া। তো আসলে এখানে কোনো ক্রেডিট দেয় না। তো সে বিষয়ে এখন আর কথা বলবো না, এখন আমি দেখাবো যে কীভাবে অ্যাপ ডাউনলোড করবেন, মানে প্রোগ্রেসে আনবেন সেটাই দেখাবো। এই প্রথমে মোবাইল অ্যাপ, আজ আমার নতুন টিউটোরিয়ালটি দেখতেছেন বা তারা এই অ্যাপটি সম্পূর্ণভাবে দেখতে চাইলে আমার আগে টিউটোরিয়ালটি দেখতে পারেন, এখানে আমার পুরো বিস্তারিত দেওয়া আছে। তো আমার একটু নেটের প্রবলেম হওয়ার কারণে একটু তো এগুলো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ। তো এখানে আমি যে বড় অ্যাপগুলো ডাউনলোড করি, সেক্ষেত্রে আমার টিউটোরিয়াল অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পর HD video player, এটা ছোটো এমবির মতো এমবি, তো এটা ইনস্টল করে দেখাবো। আর এখানে আরেকটা প্রবলেম হয় যে এখানে একটি অ্যাপে ক্লিক করার পর প্লে স্টোরে যে আরেকটি অ্যাপে মানে অ্যাপ শো করে, তো সেক্ষেত্রে কী করণীয় সেটা দেখতে চাইলে আমার নেক্সট টিউটোরিয়াল হতে হবে, কারণ এখন টিউটোরিয়াল দেবো না, কারণ তো এখানে ক্লিক করার পর অটোমেটিক আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আর এই টিউটোরিয়াল শুধু নতুন যারা তাদের জন্য, যারা নতুন আমার ইনভাইট কোডটি ইউজ করে ব্যবহার করতেছেন অথবা আমার ইনভাইট কোডটি ইউজ করেন, অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন, কারণ ইনভাইট কোডটি ইউজ করলে আপনার নেট পাবেন, এতে করে আপনি সুবিধা পাবেন। আর আমার ইনভাইট কোডটি হলো OYAUQL, এটা আমার ইনভাইট কোডটি, এটা ইউজ করবেন সবসময়, এতে করে আপনার অনেক সুবিধা হবে। তো আমি ক্লোজ করে দিলাম।
তো আমার এটা দেখেন, এটা আমার ইনস্টল করা আছে। তো আমি এখানে আনইনস্টল করে ইনস্টল করলে অনেকে ফাইলে চলে যায়, ফাইলেট হয়ে যায়। তো সেক্ষেত্রে কী করণীয় সেটা টিউটোরিয়ালটি দেখতে চাইলে আমার নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কীভাবে একটি অ্যাপ বারবার ইনস্টল করে রাখবেন, আর তারপর আপনি কিভাবে যেগুলো অ্যাপ মানে অ্যাপে ক্লিক করার পর প্লে স্টোর আসার পর দেখা যায় যে আমি একটা অ্যাপে ক্লিক করলাম, প্লে স্টোর এসে দেখে যায় আরেকটি অ্যাপ, সেক্ষেত্রে আপনি সেটা ডাউনলোড করলে আপনার ইন প্রোগ্রেস আসে না। সেক্ষেত্রে কী করবেন সেটা দেখতে চাইলে টিউটোরিয়াল দেখার জন্য অপেক্ষা করতে হবে। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি অনেক টিউটোরিয়াল দেখতে পারবেন। তো আমি দিব না, কারণ এখানে অনেক বড় বড় টিউটোরিয়াল দেখতে পাচ্ছি, মানে কিছুই বোঝে না অথচ টিউটোরিয়ালটি দিয়ে মানে দেয়। তো তাদের টিউটোরিয়ালটি দেখবেন যে দেখেন তারা কি পারে। আমি আর কিছু দেখাবো না হ্যাকিং টিউটোরিয়াল, কারণ আমার এখন দেখে বুঝতে পারছেন যে আমি টিউটোরিয়াল বা আমার ক্রেডিট কীভাবে আর্ন করি আমি, তো সেটা দেখাতে চাইছিলাম, তো সেটা আর দেখাবো না, কারণ এখানে অনেকে আমার থেকে শিখে শিখে নিজের নামে চালিয়ে দেয়। তো এটা কী কারণে করে জানি না, তবে যাই কারণে করুক দেবো না। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করে তারা রিকোয়েস্ট করবেন না, কারণ এটা রিকোয়েস্ট না করার কারণটা হলো এটা আমি মানে বলবো না, কারণ এটা যদি আমি বলি মানে আমার তো কিছু মানে আমি কিছু বলবো না, সেটা যা সেটাই বলবো যে আমাকে রিকোয়েস্ট করবেন না। ইনস্টল হয়ে গেল। তো ইনস্টল হওয়ার পর এখানে দেখবেন যে মিনিমাম 30 সেকেন্ড বলা হয়। তো এখানে খেয়াল রাখবেন যে যেগুলো অ্যাপ একটু বড় সেগুলো বেশি সময় নেয়। এটা দেখতে পাচ্ছেন ছোট, কারণ এটা মাত্র এক এরকম। তো এখানে 30 সেকেন্ড আমি আমার 30 সেকেন্ড মানে রাখার কোনো প্রয়োজন পড়ে না। আছে, আমি জাস্ট ডাউনলোড ওপেন করবো আর ইন প্রোগ্রেসে চলে যায়। তো আমি দেখেন আমার ইন প্রোগ্রেসে চলে গেছে, আমার আর সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই।
আমি ডাউনলোড করেছিলাম এইচডি ভিডিও প্লেয়ার, তো সেটা ইন প্রোগ্রেস আছে নাকি সেটা চলে আসছে ইন প্রোগ্রেসে এইচডি ভিডিও প্লেয়ার। এভাবে ইন প্রোগ্রেসে আসার পর আপনি যখন আপনার ক্রেডিট 72 ঘন্টা হয়ে যাবে তখন কমপ্লিট পেয়ে যাবেন। আর যারা আমার নতুন টিউটোরিয়াল বা দেখতেছেন, যারা নতুন এবারে নতুন, তারা আমার আগে টিউটোরিয়াল দেখুন, এখানে বিস্তারিত আছে। আজ এই পর্যন্তই। টিউটোরিয়াল দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।